অর্ধেক পৃথিবীর শাসক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে ইহুদি খ্রিস্টানরা যমের মতো ভয় পেত। তার শারীরিক শক্তি এবং শাসন ক্ষমতা দক্ষতার কারণে পৃথিবীর বড় বড় রাজা বাদশারা সব সময় আতঙ্কে থাকত। সেই ওমরকেই আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েই বিচারকের চেয়ারে বসে বিচার করেছিলেন 6 বছরের সেই ছোট্ট বালক নবীজির কলিজার টুকরা নাতি হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদা একদিন মরুভূমি অঞ্চলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান ও হুসেন, অন্যদিকে খলিফা ওমরের ছেলে আবদুল্লাহ, তারা তিনজন একসাথে মসজিদে নবীর পাশে খেলা করছিলেন। তারা সকলেই সেই সময় শিশু বয়সী ছিলেন। শিশুরা খেলতে খেলতে কিন্তু অনেক সময় ঝগড়াঝগড়ি করেই থাকে। তাদের মধ্যে ওই একই ঘটনা ঘটে গেল। খেলা করতে করতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবদুল্লাহর মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে আবদুল্লাহকে বললেন, এ আবদুল্লাহ, তুই তো গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ একটা গোলাম, তুই তার সন্তান না, তুই নিজেও তো একটা গোলাম। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তখন আবদুল্লাহ রেগে মেগে ফায়ার হয়ে গেল। তখন আবদুল্লাহ হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হুসেন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ, তুমি কি ভুলে গেছ আমার বাবা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মুমিনিন? তুমি তা জানা সত্ত্বেও তুমি কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তুমি আমাকে এমনটা একদমই বলতে পারো না। আমি আমার পিতার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। এই কথাগুলো বলতে বলতে আবদুল্লাহ তখন অনেক কান্নাকাটি করল। শেষমেশ আবদুল্লাহ মন খারাপ করে বাড়ির দিকে চলে গেলেন। এদিকে হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহকে এই কথা বলায় কোনো রকম বিচলিত হলেন না। তিনি তখন তার বাড়ির নিকট চলে গেলেন। আবদুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরেছিলেন, ঠিক সেই সময় ছেলেকে কান্নারত অবস্থা দেখে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, বাবা আবদুল্লাহ, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? সেই সময় হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা বিচলিত হয়ে গেলেন। রাগে ফুসে তার আব্বাজানের সামনে দাঁড়িয়ে পড়ল। তখন হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাজান, হুসেন আমাকে গালি দিয়েছে। সে বলছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। আমাকে বলছে তোর বাপ ওমর একটা গোলাম, তুই তার সন্তান, তুইও গোলাম, তুই গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটা সঠিক বিচার করে দিবেন, কেননা ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব।
তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের মুখের এমন কথা শুনে অনেক হতভম্ব হয়ে গেলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে থাকলেন। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলো। আলীকে তখন ডেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী, আমার ছেলে আব্দুল্লাহ তোমার ছেলে হুসেনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগটি সত্য না মিথ্যা আমি যাচাই করতে এসেছি। তোমার পুত্র হুসেনকে ডাক দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসেনকে সামনে ডাক দিলেন। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হুসেনকে জিজ্ঞাসা করলেন, হুসেন, তুমি কি আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? 6 বছরের ছোট্ট বালক হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্য স্বীকার করে বললেন, হ্যাঁ, আমি আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলেছি। তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আলী, তুমি শুনলে তো তোমার ছেলের মুখে কথা, তোমার ছেলে আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। আগামীকাল জুমার নামাজ শেষ মসজিদে নববীতে তোমার ছেলে হুসেনের বিচার করা হবে। সেই মসজিদে নবীর সকল মানুষের সামনে তোমার ছেলের বিচার করা হবে। তুমি এবং তোমার ছেলে হোসেন মসজিদে নববীতে উপস্থিত থাকবে। পরের দিন ছিল জুমাবার। জুমার নামাজ শেষ করে মসজিদে নবীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিলেন। জুমার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকে। ঠিক সেই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, আজকে মসজিদে নববীতে একটি বিচার সম্পন্ন করা হবে। ওই যে আলীর ছেলে হোসেন আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কেন আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হুসেন দিতে না পারে তাহলে হুসেনকে কঠিন শাস্তি পেতে হবে। এই কথা বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীকে তার কথা জানিয়ে দিলেন। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পর সাহাবীরা একে একে অপরকে বলতে লাগলেন, উমরের বিচার তো বড় কঠিন বিচার। নিজের ছেলে আবু শাহামা সামান্য একটু মদ পান করেছিলেন, সেই সময় সেই অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছে। এটাই হলো সেই উমর।
খলিফা উমরের সেই চাবুকের আঘাত যদি হোসেনের শরীরে পড়ে, আমরা নবীর সাহাবীরা কিছুতেই তা সইতে পারব না। যেই হোসেনের পা থেকে মাথা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমু খেয়েছেন, সেই হোসেনের শরীরে উমরের চাবুকের আঘাত পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কিছুতেই সহ্য করতে পারব না। সেই সময় উপস্থিত থাকা সকল সাহাবীদের মধ্যে একটি গুঞ্জ তৈরি হয়ে গেল। সকলে একটু হতভম্ব হয়ে গেল। উপস্থিত সকল সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য করে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি সবসময় কোরআন এবং হাদিস দিয়ে সমাজের বিচার কার্য সম্পূর্ণ করেছেন। আমরা নবীর সাহাবীগণ কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি। আমরা নবীর সাহাবীগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি। হোসেনের বিচারটি কি না করলে হয় না? উপস্থিত সাহাবীদের কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন, ওমর, তুমি নাকি সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠান করেছিলে, কিন্তু তোমার ছেলে আব্দুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল। হোসেন নবীর নাতি হওয়ার কারণে তুমি সেই বিচারটি সম্পূর্ণ করোনি। হে আল্লাহর নবীর সাহাবীগণ, সেই দিন আসামির কাঠগড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই জবাবটি দিতে পারবে? আমি জানি তোমরা কেউ জবাব দিতে পারবে না। অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পূর্ণ করতে হবে। হোসেনের এই বিচারটিও আমাকে সম্পূর্ণ করতে হবে। মসজিদে নবীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিল। তখন তারা সবাই একে অপরের সাথে কথা বলতেছিল। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার হবে, এটাই যেন তারা মেনে নিতেই পারছিলেন না। সকলের চোখ দিয়ে তখন জোর করে পানি পড়ছিল এবং সকলের মনে সেই সময় একটাই ভাবনা ছিল, ওমরের বিচার বড় কঠিন বিচার। এই ওমরের চাবুকের আঘাত হুসেনের শরীরে পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কি করে সইব? ঠিক তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে ডাকলেন এবং তখন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা না দিতে পারো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। 6 বছরের ছোট্ট বালক ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, মুসলিমদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি হুসেন দেখেছি, আমার নানা যখন উজু করার জন্য এগিয়ে আসতেন, আপনি ওমর পানির পাত্র নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে সেই সময় পানি দেওয়ার জন্য। আমি হুসেন দেখেছি, আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদে নবী থেকে বের হতেন, আপনি উমর আমার নানার জুতা নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে তখন জুতাটি পরিয়ে দেওয়ার জন্য। আমি হুসেন দেখেছি, আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন, আপনি উমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন। আপনি উমর কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? তখন হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যেই সব কিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। মসজিদে নববীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবী এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়তে লাগলো। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং সেই সময় হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা হুসেন, তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে তোমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিল খলিফা উমর? তখন হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হ্যাঁ, আমি অবশ্যই লিখে দিতে পারব। হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন একটি কাগজে লিখে দিলেন, আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিল উমর খলিফা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাগজের টুকরাটি হাতে নিয়ে মসজিদে নবীর সামনে উপস্থিত সকল সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, এই পৃথিবীতে আমি একদিন যখন থাকব না, আমি যখন ইন্তিকাল করব, আমার কাফনের কাপড়ের ভিতরে তোমরা এই কাগজের টুকরা প্রবেশ করিয়ে দিবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি যখন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আমি উমর সারা জীবনের কোনো নেক আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, সেই দিন এই কাগজের টুকরাটি আমি আল্লাহর কাছে দেখিয়ে বলবো, হে আল্লাহ, তোমার বন্ধু, তোমার হাবিবের প্রিয় কলিজার টুকরা নাতি হযরত হুসেন লিখিয়ে দিয়েছেন, আমি তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলাম। হে আল্লাহ, তুমি তোমার বন্ধুর গোলামকে কি করবে, জাহান্নামে দিবে? আমি উমর বিশ্বাস করি সেই দিন আমি এই কাগজের টুকরার বিনিময়ে হলেও আল্লাহ রাব্বুল আলামিনের আসামির কাঠগড়া থেকে মুক্তি পেয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, বাবা আব্দুল্লাহ, তুই আর হুসেনের বিরুদ্ধে কোনো অভিযোগ আনিস না। হাসরের ময়দানে তুই যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবি, তুই আল্লাহ রাব্বুল আলামিনকে বলবি, আমি হলাম গোলামের বাচ্চা গোলাম, আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা, আর আমি তারই সন্তান। তুই হাসরের ময়দানে এই পরিচয় দিবি। আমি বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর গোলামের কখনোই জাহান্নামে দিবে না। হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকলে ভালোবাসত। সকল সাহাবিগণের নয়নমণি ছিলেন হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু সাহাবিগণ নয়, তখন আল্লাহ তাআলার ফেরেশতাগণও তাকে অনেক ভালোবাসত। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও তাকে অনেক ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ছিলেন হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সেই হুসেনকে কারবালার ময়দানে নিষ্ঠুর এজিদ নৃশংসভাবে শহীদ করে দিয়েছে। মুসলমান হিসেবে সারা জীবন আমাদের কলিজায় সেই নিষ্ঠুর কুলঙ্গার এজিদের জন্য লাঞ্ছনা এবং ধিক্কার থেকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করি হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পৃথিবীর অর্ধেক শাসন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। তাই ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফিজ।